ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। জোরে বলুন কয় ব্যক্তি? তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নম্বর হলো মুদমিনুল খমর, যে ব্যক্তি মদ্যপায়ী মদ পান করে তার জন্য জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, সে ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুই নম্বর হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, যে ব্যক্তি তার পিতামাতাকে কষ্ট দেয়, সে যত বড় আলেম হোক না কেন, যত বড় শিল্পপতি হোক না কেন, যত বড় ব্যবসায়ী হোক না কেন, রসুল বলছেন পিতামাতাকে কষ্ট দিলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। তিন নম্বর হচ্ছে ওয়াদাইয়ুসুল্লাযী ইউকিরু ফিহি আহলুল খাবাস, ওই দাইয়ুস ব্যক্তি, যেই ব্যক্তি তার স্ত্রীকে পর্দায় রাখে না, ঘরের মধ্যে অনইসলামিক কর্মকাণ্ড হয়, অথচ সে স্বামী কিন্তু বাধা দেয় না, রসুল বলেছেন এরকম হচ্ছে দাইয়ুস, জান্নাতের গেটের মধ্যে লিখে দেওয়া হবে এই জান্নাতে কোনো দাইয়ুস ঢুকতে পারবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ দাইয়ুসকে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাইয়ুস তো ওই ব্যক্তি যে ব্যক্তি তার পরিবার পরিজন আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় না, সেই হচ্ছে দাইয়ুস ব্যক্তি। সমাজে আমাদের এরকম অহরহ মানুষ কিন্তু আমরা ভরে গেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন। পনেরো দিন হয়ে গেল, কোন জিবরাইল কেন আসতেছে আসছে না, কেন জিবরাইল আসছেন না? তিনি চিন্তায় বিভোর হয়ে গেলেন, তিনি পেরেশান হয়ে গেলেন। উম্মতের জন্য তার এত দয়া এত দরদ ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির বাড়িতে গেলেন। ইহুদি অসুস্থতায় রোগের মধ্যে ভুগছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে গিয়ে কালিমার দাওয়াত দিলেন আর বললেন, ও আল্লাহর বান্দা, তুমি মৃত্যু শয্যায় শায়িত, তুমি এখন পড়ে নাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছোট্ট ইহুদি তার পিতার দিকে বারবার তাকাচ্ছে। তার পিতা বুঝে গেল আমার ছেলে অনুমতি চাই। এইবার ইহুদির পিতা অনুমতি দিয়ে দিলেন, বললেন আতি আবাল কাসেম, তুমি আবাল কাসেম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে তুমি তাই শোনো। ছোট্ট ইহুদি এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে কালিমায়ে শাহাদাত পাঠ করে সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। কিছুক্ষণের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় চলে আসলো। আসার পরে ওই ইহুদিকে জানটা কবজ করে নিয়ে চলে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির ঘর থেকে হাসুজ্জ্বল চেহারায় বের হলেন আর বললেন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইহুদিকে জাহান্নামের দাউ দাউ করা আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের সুশীতল ছায়ার মধ্যে পৌঁছে দিয়েছে। জোর বলেন সুবহানাল্লাহ।
উম্মতের এত ব্যথা ছিল তার জন্য, উম্মতের জন্য এত ব্যথা তার অন্তরে ছিল, কিন্তু আমাদের আজকে ব্যথা নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান হয়ে গেলেন, তিনটা প্রশ্নের উত্তর আমি কিভাবে দেই? পনেরো দিন পর হযরত জিবরাইল আলাইহিস সালাম সত্তর হাজার ফেরেশতাদের বহর নিয়ে চলে আসলেন। আসার পরে কাফেরদের কর্তৃক তিনটা প্রশ্নের জবাব সহ দুইটা প্রশ্নের জবাব সূরা কাহফে দেওয়া হয়েছে, আর আরেকটা প্রশ্নের জবাব সূরা বানী ইসরাইলের মধ্যে দেওয়া হয়েছে। তিনটা প্রশ্নের জবাব সহ কমপ্লিট সূরাটা নিয়ে দুনিয়াতে চলে আসলেন এবং পনেরো দিন কি জন্য আসলো না তার কারণটাও সহ হযরত জিবরাইল আলাইহিস সালাম কমপ্লিট সূরা জমিনে নাজিল হয়ে গেল। পনেরো দিন যে কি জন্য আসলো না এই কারণটাও এই সূরার মধ্যে বর্ণনা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী, ইন ফিউচার ভবিষ্যৎ কোন সিদ্ধান্ত যদি আপনি নেন তখন আপনি সঙ্গে সঙ্গে বলবেন ইনশাআল্লাহ, আমার আল্লাহ যদি চান, আল্লাহ যদি করান, আল্লাহ যদি তৌফিক যোগ্যতা দেন, তাহলে আমি আগামীতে এই কাল এই কাজটা করব, অমুক কাজটা করব। আপনি ইনশাআল্লাহ বলেননি বিধায় পনেরো দিন পর্যন্ত ওহীর ধারা বন্ধ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, কখনো আপনি এরকম করবেন না ভবিষ্যতে ইনশাআল্লাহ বলতে যদি আপনি ভুলে যান, যখনই আপনার স্মরণ আসবে তখন আপনি সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য শিক্ষাটা সবার মনে থাকা দরকার। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম মানুষদেরকে জানিয়ে দিয়ে বলছেন, দুনিয়ার মানুষ, ভবিষ্যৎ যত তোমরা কাজ করবে সমস্ত কাজের শুরুতে ইনশাআল্লাহ বলে নেবে। কারণ ইনশাআল্লাহ যদি আমরা কাজের মধ্যে না বলি তাহলে ওই কাজের মধ্যে কোনো বরকত থাকে না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই ইনশাআল্লাহর আমল আমাদেরকে শিখতে হবে। একটা গল্প।